আমেরিকার প্রখ্যাত কূটনীতিবিদ হেনরি কিসিঞ্জার একসময় বলেছিলেন, there is no permanent enemy, no permanent friend, only one thing permanent, that is national interest. সেই মান্যতাকে অগ্রাহ্য করে চীন 1962 এবং 1968-এ কীভাবে ভারতের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে। ভারতের টার্গেট এই দেশকে লার্জেস্ট ইকোনমিতে নিয়ে যাওয়া। নিজেদের মধ্যে পারস্পরিক এই ইগোর লড়াই না থেকে ভারত আর চীন নতুনভাবে পথ চলতে চাইছে। যেই জিও পলিটিক্সের কেন্দ্রবিন্দু ছিল একসময় ইউরোপ ও আমেরিকা, তার কেন্দ্রবিন্দু ঘুরে গিয়ে আজকে এশিয়া হয়েছে। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকে এখনও বার্তা দিতে পারেনি যে এশিয়া তো বৃহত্তর জোট আছে, বৃহত্তর শক্তি আছে। সেই বার্তা দেওয়ার সময় এসেছে। বিশেষ করে অরুণাচল প্রদেশ তাকে নিজেদের দেশ বলে দাবি করত। গ্লোবাল টাইমস রিসেন্টলি চীনের ম্যাপ রিলিজ করেছে, আর সেখানে অরুণাচল প্রদেশকে ভারতের বলে দাবি করেছে। হঠাৎ কেন পালা পরিবর্তন? 1954 সালে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও চীনের প্রধানমন্ত্রী চৌ এনলাই পারস্পরিক চুক্তিতে আবদ্ধ হন। সেই চুক্তি অনুযায়ী এক দেশ আরেক দেশের সীমানা অতিক্রম করবে না, অর্থাৎ যে সীমারেখা তাকে দু দেশই মান্যতা দেবে। কিন্তু আমরা দেখেছি সেই মান্যতাকে অগ্রাহ্য করে চীন 1962 এবং 1968-এ কীভাবে ভারতের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে। তারপর দশকের পর দশক ধরে এই দুটো দেশ নিজেদের এরিয়াকে ডমিনেন্ট করবার জন্য উত্তেজনা এবং উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে গেছে। লাস্ট তো গালওয়ান সেক্টরে আমাদের 20 জন শহীদ হয়েছেন এবং চীনের 40 জন নিহত হয়েছে। চীনের মেন টার্গেট আমেরিকাকে সরিয়ে দিয়ে সুপার পাওয়ার হওয়া। ভারতের টার্গেট এই দেশকে লার্জেস্ট ইকোনমিতে নিয়ে যাওয়া। ভারতের অ্যাবিলিটি আছে, তাই নিজেদের মধ্যে পারস্পরিক এই ইগোর লড়াই না থেকে ভারত আর চীন নতুনভাবে পথ চলতে চাইছে। যেই জিও পলিটিক্সের কেন্দ্রবিন্দু ছিল একসময় ইউরোপ ও আমেরিকা, তার কেন্দ্রবিন্দু ঘুরে গিয়ে আজকে এশিয়া হয়েছে, South East Asia. South East এশিয়াতে ভারত আর চীন এই দুই বৃহত্তর দেশ, যারা নিজেদের মধ্যে এত দ্বন্দ্বে লিপ্ত থেকে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকে এখনও বার্তা দিতে পারেনি যে এশিয়া তো বৃহত্তর জোট আছে, বৃহত্তর শক্তি আছে। সেই বার্তা দেওয়ার সময় এসেছে, এটা তারা মনে করছে। সাউথ ইস্ট এশিয়াতে bangladesh কে কেন্দ্র করে আমেরিকা এন্ট্রি করেছে। চীন তার সবচেয়ে বেশি শত্রু কাকে ভাবে? আমেরিকাকে। আর আমেরিকার এই এন্ট্রি সবথেকে বেশি মাথা ব্যথার কারণ হবে চীনের জন্য। চীন যখনই ভারতের দিকে বন্ধুর হাত নিয়ে আসবে, চীনকে নিয়ে চলে যাবে ইউএনওতে, ভোট দাও, আমাকে সমর্থন করো নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যরূপে, যা এতদিন তুমি অমান্য করে এসেছ।
এতদিন ধরে যে চীনের গ্লোবাল টাইম ভারতকে নিয়ে নানারূপ বিরূপ মন্তব্য করত, আর মাঝে মাঝেই চীন বছরে দুবার করে তার প্রেস মিডিয়াতে চীনের ভূখণ্ড, চীনের ম্যাপ রিলিজ করত, সেখানে ভারতের যে বিশেষ করে অরুণাচল প্রদেশ তাকে নিজেদের দেশ বলে দাবি করত। গ্লোবাল টাইমস রিসেন্টলি চীনের ম্যাপ রিলিজ করেছে আর সেখানে অরুণাচল প্রদেশকে ভারতের বলে দাবি করেছে। হঠাৎ কেন পালা পরিবর্তন, হঠাৎ কেন মত পরিবর্তন? তার কারণ একটাই, আমেরিকা এসেছে। আমেরিকা যদি এখন ভারতকে বন্ধু হিসেবে নিয়ে নিতে পারে, তাহলে চীনের যে তাইওয়ান অ্যাটাকের স্বপ্ন সেটা বন্ধ হয়ে যাবে। কারণ চীন আজ হোক 5 বছর পরে হোক তাইওয়ান অ্যাটাক করবেই, আর চীনকে বাধা দেওয়ার মতো ক্ষমতা একমাত্র রাখতে পারে ভারত। তাই ভারতকে ডিস্টার্ব করা যাবে না, ভারতের সঙ্গে বন্ধুত্ব করো। আমেরিকার প্রখ্যাত কূটনীতিবিদ হেনরি কিসিঞ্জার একসময় বলেছিলেন, there is no permanent enemy, no permanent friend, only one thing permanent, that is national interest. জাতীয় স্বার্থের জন্য ভারতকেও ভাবতে হবে। আমেরিকার ফুটপ্রিন্ট bangladesh এ বসা, bangladesh কে পুরোপুরি কন্ট্রোল করছে আমেরিকা। মোহাম্মদ ইউনূস আমেরিকার স্ক্রিপ্টেড, মোহাম্মদ ইউনূসকে যা বলবে আমেরিকা তাই করবে। ওই সেন্ট মার্টিনেরই কিছুটা কাছে রয়েছে মায়ানমার। মায়ানমারে মিলিটারি কে চালায়? চীন। আর মায়ানমার আমেরিকা বিরোধী। তাই যেখানে মায়ানমারে চীন রয়েছে তার পাশেই ঘাঁটি গেড়ে আমেরিকা বসতে চলেছে। আমেরিকা ভারতের উপরও ক্ষুব্ধ আছে। লাগারই কথা যে সুপার পাওয়ার তাকে কিভাবে ডিনাই করে দেয়। ভারত বেশ কিছু ক্ষেত্রে আমেরিকাকে অবহেলা করে পাত্তাই দেয়নি। যখন রুশ আর ইউক্রেনের যুদ্ধ শুরু হলো, সেই সময় রাশিয়ার অর্থনীতিকে কোলাপস করাই ছিল আমেরিকার প্ল্যান। russia ভেবেছিল মাত্র 10 দিন যুদ্ধ করবো, ইউক্রেনকে শেষ করবো, চলে আসবো। 3 বছর হতে চললো, কিভাবে রাশিয়াকে ওখানে ফাঁসিয়ে রাখা হয়েছে? এত টাকা কোথায় পাচ্ছে ইউক্রেন? আমেরিকা ফান্ডিং করছে। আর রাশিয়ার এই অর্থনীতিকে বাঁচাতে মিত্র শক্তি হিসেবে, মিত্র দেশ হিসেবে ভারত অবশ্যই কাছে আসবে। আমেরিকা এটাও বলেছিল, আমার শত্রু দেশ যাকে আমি ব্যান্ড করে রেখেছি ভেনেজুয়েলা, তুমি তার থেকে তেল নাও, রাশিয়ার থেকে না। ভারত আমেরিকার এই কথাকে পাত্তা না দিয়ে রাশিয়ার থেকে তেল নিয়েছে। সেটা যেমন আমেরিকার হার্টে লেগেছে, সেটা চীনেরও চোখে লেগেছে। চীন দেখতে পাচ্ছে যেই ভারতকে একসময় চীন ভাবত আমেরিকার পলিসি ঘেঁষা, সেই চীন এখন দেখতে পাচ্ছে ভারত কিভাবে আমেরিকা ও ইউরোপিয়ান শক্তিগুলোকে অ্যাভয়েড করে। কারণ ভারত জাতীয় স্বার্থের কথা আগে ভাবে। এটাই ভাবা উচিত, জিওপলিটিক্সের এটাই বেসলাইন। তাই চীনও চাইছে না ভারতকে আর ডিস্টার্ব করতে। চীনও চাইছে ভারতের মতো একটা শক্তি আমার বন্ধু হিসেবে থাকুক।
খুব তাড়াতাড়ি চীন আর ভারত তারা যে কাছে আসতে চলেছে তা আমরা পুরো ক্লিয়ারলি জানতে পারবো BRICS কনফারেন্সে, আগামী BRICS সম্মেলনে, যেখানে এমনও দেখতে পারি russia, চীন, ভারত হাতে হাত রেখে নতুন অঙ্গীকারে আবদ্ধ হচ্ছে। ম্যাকমোহন লাইন কার তৈরি? র্যাডক্লিফ লাইন কার তৈরি? নর্থ কোরিয়া সাউথ কোরিয়ার ডিভাইডেশনের পিছনে মাথাটা কার? ইসরায়েলকে প্ল্যান করা হয়েছে কার মস্তিষ্কের দ্বারা? তারা চায়নি কখনো যে পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশের সঙ্গে এরা হ্যাপি থাকুক। প্রতিবেশী দেশের মধ্যে যত ঝামেলা হবে, ওই যে দূরে থাকা পশ্চিমী দেশগুলি তাদের তত সুবিধা। একসময় রোমানরা তাই করত। রোমানরা বড় কোনো রাজ্য দখল করতে না পারলে সেই রাজ্যকে ভেঙে টুকরো টুকরো করে দিত, সেই রাজ্যের প্রাকৃতিক সম্পদ নষ্ট করে দিত। ঠিক একই পথে হেঁটেছে রোমানদেরই উত্তরসূরি ব্রিটিশরা। তাই চীন আর ভারত নিজেদের পারস্পরিক ইগো আর লড়াইকে দূরে সরিয়ে দিয়ে বন্ধুত্বের হাত দিতে চলেছে। হয়তো খুব শীঘ্রই আমরা সেটা দেখতে পাবো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চীন আর ভারত পুনরায় সেই স্লোগানে ফিরে আসবে কিনা হিন্দি চিনি ভাই ভাই, সেটা সময় বলবে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। জয় হিন্দ, জয় ভারত।